আমাদের ছোট গায়ে বড় বড় নেতা, উপদেশ দিয়ে বেড়ায় জ্ঞানে ভরা মাথা। বিপদে পায় না খুঁজে, কাজে ঠন ঠন, অসময়ে মাছির মতো করে ভন ভন। নিজেকে পণ্ডিত ভাবে, ফাঁক পেলে ধোঁকা, সুযোগ বুঝে যদি পায় সরল সোজা বোকা। কাজকর্ম নেই তার, তবু কাঁপায় মাঠ, সব সময় সাদা লুঙ্গি গায়ে পরে শার্ট। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের হেডমাস্টার সাহেব, উপস্থিত আছেন অন্যান্য সকল সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। হে বিদায়ী ভাই ও বোনেরা, তোমাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করেছি। আসলে এই কবিতার উদ্দেশ্যটাই হলো, আজকে তোমরা ছাত্র, কালকে তোমরা দেশ ও দশের দায়িত্ব নিবে, হয়তো নেতা হবে, নয়তো প্রধানমন্ত্রী হবে, না হলে যে কোনো একটা দায়িত্বে তোমরা অবশ্যই যাবে। তো তোমাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, এমন নেতা হয়েও না যাতে মানুষ তোমাদেরকে খারাপ বলে, খারাপ ভাবে। এমন নেতা হও সবাই তোমাদেরকে নিয়ে যাতে গর্ব করে। আমরা তোমাদেরকে আদর্শ নেতা হিসেবে দেখতে চাই। তোমরা আমাদের পাশে ছিলে ছায়ার মতো, বিপদে সবসময় তোমাদেরকেই পাশে পেতাম। যে কোনো কিছু হলে তোমরা আমাদের পরামর্শ দিতে, লেখাপড়ার উৎসাহ দিতে এবং স্বপ্ন দেখাতে সাহায্য করতে। আসলে তোমাদের মতো ভাই বোন কখনো পাইনি, কেউ পায়নি। তোমরা চলে যাচ্ছ আমাদেরকে ছেড়ে, আমাদের হৃদয় এখন শূন্য, মরুভূমির মতো। মন চায় তোমাদেরকে ধরে রাখি, আটকিয়ে রাখি আমাদের এই স্কুলেই, একসাথে পাড়ি দেই বাকিটা জীবন। কিন্তু এটা তো হয় না। তোমাদেরকে ভালো কিছু করার জন্য, দেশ ও দশের দায়িত্ব নেওয়ার জন্য সামনে এগিয়ে যেতেই হবে। তোমরা এগিয়ে যাবে, এরপর আমরাও এগিয়ে যাব। তোমরা যদি থেমে থাকো তাহলে তো আমরাও থেমে থাকব।
আর আমরা যদি থেমে থাকি, থেমে থাকবে বাংলাদেশ। তোমাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমাদের মনের সকল ইচ্ছা পূরণ করে দেয় এবং তোমাদের যে স্বপ্ন, তোমাদের যে টার্গেট, সেই টার্গেট অনুযায়ী সামনের দিকে অগ্রসর হতে পারো। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। তোমরাও আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করো, যেন আমাদের পথ আল্লাহ তাআলা সহজ করে দেন, আমাদের জ্ঞান ভাণ্ডারকে আরও বৃদ্ধি করে দেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।